Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো রাজ্যের সমস্ত জেলার সমস্ত স্কুল মর্নিং হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, Heat Wave effect এটা এক প্রকার। তো আপনারা জানেন যে তাপপ্রবাহ কতটা বেড়ে গিয়েছে এবং সেক্ষেত্রে সেটা ট্যাকেল করা সম্ভব হচ্ছে না এবং সেই জন্য অনেক জায়গায় অসুস্থতার খবর এবং অনেক খারাপ খবর পাওয়া যাচ্ছে। তো এই সলিউশন, এটা সলিউশন হিসাবে আর কি, এই সমস্যার সমাধান করার জন্য শিক্ষা দপ্তর এবং তারপর পর্ষদ, তারপর ডিপিএসসি এবং তারপর সম্ভবত এসআই অফিস থেকে পুরো নোটিশ আসবে এবং আসা শুরু হয়ে গিয়েছে। আমরা প্রত্যেকটি নোটিশ দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখাই যে নোটিশটা প্রথমে এসেছিল, দেখতে পাচ্ছেন এক্ষেত্রে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বা শিক্ষা দপ্তর থেকে নোটিশটা এসেছে। দেখতে পাচ্ছেন to the President West Bengal Board of Secondary Education এবং to the President West Bengal Board of Primary Education. তো প্রাইমারি এডুকেশন ডাব্লিউবি ও ডাব্লিউ বিবিএসই অর্থাৎ প্রাথমিক স্কুল এবং হাই স্কুল, এই দুটো স্কুলের ক্ষেত্রেই প্রেসিডেন্টদের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে মেমো নাম্বার সহ কিন্তু একটি নোটিশ জারি হয়েছে। এবং সেক্ষেত্রে কী লেখা আছে সাবজেক্ট দেখতে পাচ্ছেন, advisory on shifting of school timing considering the prevailing heat wave situation in different parts of the state of West Bengal. তো এই যে হিট ওয়েভ চলছে এটার জন্য কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো কী লেখা আছে, sir, considering prevailing heat wave situation in different parts of the state, I am directed to request you kindly issue the advisory to the government or government aided or government sponsored upper primary, secondary, high second, higher secondary school authorities so that they can take local decision of shifting the school timing in consultation with stakeholders as per the local weather condition for remaining academic days of the month of June দু হাজার চব্বিশ। তার মানে জুনের যে বাকি দিনগুলো আছে সেই দিনগুলোতে কিন্তু স্কুলের যে টাইমিং সেটা শিফট, অর্থাৎ এক কথায় বলতে গেলে মর্নিং শিফটিংয়ে হবে, মর্নিং শিফট হয়ে যাবে। সেই জন্য কিন্তু বিবেচনা করে কিন্তু লোকাল ডিসিশন লোকাল ডিসিশন নিতে হচ্ছে, বিভিন্ন যারা আছে তাদের সাথে ডিসিশন করে। তো এরপর কি হয়েছে, এরপর এই নোটিশের পর আর নোটিশ প্রকাশ হয়েছে। এই নোটিশের পর পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সভাপতি হাই স্কুলের West Bengal Board of Primary Education এবং West Bengal Board of Secondary Education দুটো নোটিশ প্রকাশ হয়েছে আলাদাভাবে। এবং আমরা প্রাইমারিটা আপনাদেরকে দেখাচ্ছি এখন, সেকেন্ডারিও প্রকাশ হয়েছে এইভাবেই। তো এক্ষেত্রে চেয়ারম্যানের উদ্দেশ্যে লেখা হচ্ছে, সভাপতি ডিপিএসসি চেয়ারম্যানের উদ্দেশ্যে লেখা হয়। জানেন যে প্রাইমারি স্কুলের যে সমস্ত যে নোটিশ সেটা ডিপিএসসির চেয়ারম্যানের উদ্দেশ্যে কিন্তু লেখা হয়। তারপর ডিপিএসসি চেয়ারম্যান বিভিন্ন এসআই অফিসে কিন্তু নির্দেশগুলো পাঠান, সেটা আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন আজকের ডেটের মেমো নাম্বার সহ এবং ডেট সহ পুরো একদম to the chairman O chairperson district primary school council or primary school council all district. এখানেও কি আছে, advisory on shifting of school timing considering the prevailing heat wave situation in different parts of the state of West Bengal. তো এক্ষেত্রে ওই একটা ব্যাপারে লেখা আছে যে মিড ডে মিলকে হ্যাম্পার না করে পুরো যে জুন মাসের বাকি দিনগুলো সেগুলো কিন্তু মর্নিংয়ের ব্যাপার। তো এখানে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো রকম ডেট লেখা নেই যে কবে থেকে হবে, কিন্তু আমরা যদি কোনো পার্টিকুলার একটা ডিস্ট্রিক্টটা দেখি, ধরুন সাপোজ বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, হুগলি ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন সেম ব্যাপার, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে অলরেডি যেসব ডিস্ট্রিক্টে মর্নিং হচ্ছে তাদের ক্ষেত্রে এই নোটিফিকেশান আসবে না, কারণ অলরেডি তাদের চলছে। তো এখানে একটা লক্ষ্য করার মতো বিষয় দক্ষিণ দিনাজপুরের চোখে পড়লো, দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো তারিখ থেকে লেখা আছে, কেউ কেউ এটা তেরো তারিখ থেকে করতে পারে আগামীকাল থেকে, কিন্তু এখানে যেহেতু চোদ্দো তারিখ কেন করা হচ্ছে এখানে, সেটা কারণটা হচ্ছে যেহেতু আপনাদের আজকে তো ধরুন হাফ ছিল, হাফ ডে ছিল জামাই ষষ্ঠী উপলক্ষে যে ছুটিটা ছিল, সেই জন্য এখন তো ছুটি হয়ে গিয়েছে, সেই জন্য নোটিশটা তারপরে আসছে এবং তার সেই জন্য কী হয়েছে আগামীকালের দিনটা কিন্তু যেমন আছে সেরকমই চলবে এই ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। এবং বাকি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কী হচ্ছে, বাকি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কী হবে, সেখানে কিন্তু এখানে কি ওইভাবে কোনো টাইম লেখা নেই, তার মানে এটা আপনি আগামীকাল থেকেও ধরতে পারেন, সেটা আপনাদের স্কুলের কিন্তু এক্ষেত্রে নির্বাচন করতে হবে এই ব্যাপারটা কীভাবে এসআই অফিস থেকে ব্যাপারটা আসছে, তারপর সেটা দেখে শুনে কাজ করতে হবে। কিন্তু কিছু কিছু ডিস্ট্রিক্টে কী হচ্ছে টাইম মানে ডেটটা লিখে দেওয়া হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন তার মানে রিমেনিং যে দিনগুলো আছে বা বাকি যে দিনগুলো আছে জুন মাসের, সেই দিনগুলোতে কিন্তু মর্নিং সেশন হতে চলেছে। খুবই ভালো ব্যাপার এবং অনেকটাই স্বস্তির একটা ব্যাপার এটা শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের জন্য। এবং একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এর সাথে লেখা আছে যে মিড ডে মিলকে কোনো মানে ক্ষতিগ্রস্ত করা যাবে না, মিড ডে মিলের যে ব্যাপার সেটা কিন্তু চালু রাখতে হবে। এমনটা নয় যে মর্নিং স্কুল হয়ে গেল মানে মিড ডে মিলটা অফ হয়ে যাবে, এমনটা না। খুবই গুরুত্বপূর্ণ জিনিস মিড ডে মিল, তো সেক্ষেত্রে সেটা যাতে এফেক্ট না হয় সেটার জন্য কিন্তু লেখা আছে। তো এই গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো, অবশ্যই সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং তাছাড়া কমেন্টে আপনারা লিখতে পারেন আপনারা হোম ডিস্ট্রিক্ট কোথায় এবং কোন ডিস্ট্রিক্টে আপনি পোস্টিং রয়েছেন এবং কারেন্ট টেম্পারেচার কত ডিগ্রি সেন্টিগ্রেড লিখতে পারেন। Thank you so much for watching.